হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মহিষবাথানে। মেজ ননদের দেওরের ছেলের গোপাল মানসা আছে, তাই আমরা ওইখানেই যাচ্ছি। বাড়ির থেকে যেয়ে দেখছি ওরা ঠাকুর আনতে চলে গেছে, তাই আমরা মেজ ননদকে নিয়ে মেজ ননদের দেওরের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। ওই যে ওরা গোপাল ঠাকুর আনছে, আর পিছনে দেখো মোটু পাতলু কত সুন্দর করে নাচতে নাচতে আসছে, হেভি সুন্দর লাগছে ওদের ডান্স। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে গোপাল নিয়ে বাড়িতে চলে এসেছে, আর এদিকে গোপাল ভাঁড় বাচ্চাদের নিয়ে কত আনন্দ করছে এবং খুশি মনে চকলেট দিচ্ছে, বাচ্চারাও খুব খুশি মনে চকলেট নিচ্ছে।
তো বন্ধুরা, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি জামাইবাবুর লছিমনে। দেখতে পাচ্ছ কতটা সময় লাগবে দেখা যাক। আর এই যে আমার পাশে হিরো বসে আছে, আমার চশমাটা জামাইকে দিলাম, জামাই বললো যে সামনে কাজ নেই, তোর চশমাটা আমাকে দে, ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি মন্দিরে। মন্দিরের নাম হচ্ছে ঠাকুরতলা। তো প্রত্যেক মঙ্গলবারের মতো এই মঙ্গলবারও খুব প্রচণ্ড ভিড় হয়েছে। এখানে অনেকেই আসে মানসা দিতে, যাদের মানসা থাকে তারা এখানে প্রচণ্ড ভিড়, কারণ আর কিছুক্ষণ পরেই পাঠা বলি শুরু হবে। এটা খুব জাগ্রত মন্দির, তাই এত ভিড় তোমরা দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আমরা চলে এলাম, দেখতে পাচ্ছ মন্দির থেকে একটু সাইডে এসে আমাদের আমাদের বাজনা বাজছে এবং দেখতে পাচ্ছ গণেশ ভাঁড়। আমি একটু ভিডিও করে নিলাম। কত মানুষের সমাগম দেখতে পাচ্ছ। আমাদের গোপাল ভাঁড় নাচ করছে। শেষমেশ দেখতেই পাচ্ছ পূজা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দিদি, জামাইবাবু আর রূপালি মিলে চুরমুড়ি খাচ্ছে, আমাকেও জামাইবাবু খেতে বলছে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।